Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Hello viewers, আমি লামিয়া আপনাদের স্বাগতম জানাচ্ছি লামিয়া স্টোরি ল্যান্ড চ্যানেলে। আমরা আমাদের এই চ্যানেলে সকল ধরনের গল্প, উপন্যাস, সত্য ঘটনা, ছোট গল্প ও বিদেশি গল্পের অনুবাদ দিয়ে থাকি। সকল গল্পগুলো আপনারা চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবেন।
শুরু করছি এমি ক্রসের লেখা পোর্ট্রেট অফ সিস্টার এলসা। আজ আপনারা শুনবেন এই নভেলটির চব্বিশতম পর্ব। তার আগে নতুন শ্রোতা বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, যারা এখনও আমাদের পরিবারের সদস্য হননি তারা দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। তো শ্রোতা বন্ধুরা, শুরু করছি সিস্টার এলসার পোর্ট্রেট, ইংরেজিতে যার নাম পোর্ট্রেট অফ সিস্টার এলসা। আজ চব্বিশতম পর্ব। পেটের অসহ্য ব্যথাটাকে দাঁতে দাঁত চেপে সহ্য করতে করতে দি ওল্ড বটলে ফিরে নিজের ঘরে এসে ঢুকে সশব্দে দরজা বন্ধ করে দিলেন অ্যান্থনি টোয়েনার। আজ পেটের ব্যথাটা অসহ্য হয়ে উঠেছে, গলার ভেতরেও এবার কিরকম একটা ব্যথা শুরু হয়েছে আজ হঠাৎ করে। সিস্টার এলসার সেই কাঠের খণ্ডটা একপাশে রেখে বিছানায় টান টান হয়ে শুয়ে পড়লেন টোয়েনার। ঘন ঘন শ্বাস পড়ছে তার। এখনো চোখের সামনে ভাসছে একটু আগে বনের ভেতর দেখে আসা সেই অস্বাভাবিক ভৌতিক দৃশ্যগুলো। কিন্তু এখন এই ঘরের চার দেওয়ালের নিরাপদ গণ্ডির মধ্যে ফিরে এসে তিনি পুরো ব্যাপারটা শুরু থেকে ভাবতে চেষ্টা করলেন। আসলেই ওসব কি ঘটছিল তখন? কিন্তু তারপরেই সিস্টার এলসার ঘাড় মোচড়ানো বীভৎস মৃতদেহটা ভেসে উঠল তাঁর চোখের সামনে। নিজের মনেই শিউরে উঠলেন তিনি। কি বীভৎস! না না, এসব দৃষ্টিভ্রম বা মানসিক অসুস্থতাজনিত কোনো কিছু হতেই পারে না। তিনি যা দেখেছেন ঠিকই দেখেছেন। অদ্ভুত, বড়ই অদ্ভুত। জীবনে কখনো ভূত প্রেতে বিশ্বাস করেননি টোয়েনার, কিন্তু আজ যা দেখলেন চোখের সামনে, সকাল হলেই তাকে স্থানীয় লোক জোগাড় করে সবকিছু জানাতে হবে যে কি দেখেছেন তিনি।
হঠাৎ সিস্টার এলসার চিৎকার করে বলা কথাগুলো তার দুই কানে ঝনঝন করে বেজে উঠল, ওটাকে লুকিয়ে ফেলুন। কি বলে গিয়েছেন তিনি? পবিত্র কোনো জায়গা হোক বা না হোক, এমন কোনো গুপ্ত জায়গায় রেখে দিতে হবে ওই কাঠের খণ্ডটাকে, যেখানে কোনোদিন কোনো মানুষের হাত পড়বে না। তারপরেই তার ঘাড়টাকে মুচড়ে দিয়েছিল জোনাথন ক্রেকের প্রেতাত্মা। পেটের ব্যথাটা এদিকে ক্রমশই চড়ছে। না, আজ রাতে আর মনে হয় ঘুম আসবে না। বিছানা ছেড়ে উঠে তিনি এসে দাঁড়ালেন আয়নার সামনে। আয়না নিজের যন্ত্রণাদীর্ণ মুখটা দেখতে দেখতে হঠাৎই ভীষণ চমকে উঠলেন অ্যান্থনি টোয়েনার। ও কি, ওটা কি তার মুখের প্রতিবিম্বের ঠিক পাশে? টোয়েনার সভয় দেখলেন সিস্টার এলসার ভৌতিক মুখের প্রতিবিম্ব ফুটে উঠেছে ঠিক তার মুখের পাশে, ঠিক যেন সিস্টার এলসা তার পেছনেই দাঁড়িয়ে রয়েছেন ডান দিক ঘেঁষে। প্রচণ্ড আতঙ্কে বোঁ করে ঘুরলেন অ্যান্থনি টোয়েনার, কিন্তু ঘরে আর দ্বিতীয় কাউকে চোখে পড়ল না। ভয়ে ভয়ে আবার তিনি আয়নার দিকে ফিরলেন, কিন্তু সিস্টারকে আর দেখতে পেলেন না, একমাত্র নিজের মুখটাকেই দেখতে পেলেন। তবু ক্ষণিকের জন্য কিছুক্ষণ আগে দেখা সিস্টার এলসার প্রেত দেহটার প্রতিবিম্ব তার মনশ্চক্ষে ভেসে উঠল। মনে হচ্ছিল যেন সিস্টার তাকে কিছু বলতে চাইছিলেন, হয়তো ওই কাঠের খণ্ডটাকে কোনো গোপন জায়গায় রেখে দেওয়ার জন্য এখনও অনুরোধ করে চলেছেন তিনি। বিদ্যুৎ চমকের মতো একটা কিছু যেন মনে পড়ে গেল টোয়েনারের। হ্যাঁ, তিনি তার করণীয় ঠিক করে ফেলেছেন। সুটকেসটা খুলে জিনিসগুলো ঘাঁটতে লাগলেন তিনি। নিজেও জানেন না কি খুঁজছেন, কিন্তু যে কোনো সংকটময় পরিস্থিতিতে তার মধ্যে যেটা টনিকের কাজ করে সেটা হলো একমাত্র পেইন্টিং। এটাই তার কাছে একমাত্র ওষুধ। তাই কেস খুলে তিনি বের করতে লাগলেন একের পর এক আঁকার সরঞ্জামগুলো। ব্রাশ আর রঙের প্যালেটগুলো বের করতে করতে সারা শরীর আর মনে একটা আশ্চর্য রকম প্রশান্তি অনুভব করতে লাগলেন তিনি। হঠাৎ কানের কাছে বাতাসের গলায় কে যেন বলল,
ও এখানেই আছে।
সিস্টার এলসার কণ্ঠস্বর। তবে সেই জীবিতাবস্থায় তার কণ্ঠস্বর যেরকম শোনাত সেরকম নয়, দমকা হাওয়ায় অনেকগুলো শুকনো পাতা বয়ে যাওয়ার মতো শব্দ। টোয়েনার চমকে ঘুরে তাকালেন, কিন্তু ঘর যথারীতি ফাঁকা।
সিস্টার এলসা বলছিলেন ও এখানেই আছে। তার মানে তার মানে সিস্টার কি জোনাথন ক্রেকের অশুভ আত্মার কথা বলতে চাইছেন? সেও কি তাহলে এই ঘরে আছে? মাই গড! হঠাৎ আয়নার দিকে চোখ পড়তে তিনি আরও একবার ভয়ানক চমকে উঠলেন। আতঙ্ক যেন প্যানিকে পরিণত হলো তার। তিনি দেখলেন ঠিক তার পেছনেই জোনাথন ক্রেকের ভয়াল ক্রুদ্ধ অপচ্ছায়া সেন দৃষ্টিতে চেয়ে রয়েছে তাঁরই দিকে। টোয়েনারের হাত থেকে সশব্দে পড়ে গেল আঁকার সরঞ্জামগুলো। আতঙ্কে একটা অস্ফুট আর্তনাদ করতে করতে তিনি মেঝের সঙ্গে প্রায় মিশে যেতে লাগলেন। বুকের ভেতর যেন দমাদম হাতুড়ি পিটছে, শরীর বেয়ে নেমেছে ঘামের বন্যা। জোনাথন ক্রেক তার ঘরেই অবস্থান করছে এখন। ঠিক এই সময় ফের তার কানের কাছে শোনা গেল সিস্টার এলসার অপার্থিব কণ্ঠস্বর।
বেশি দেরি হয়ে যায়নি এখনো।
এবার দুকানে হাত চাপা দিয়ে অ্যান্থনি টোয়েনার বলে উঠলেন, থামো, থামো বলছি, তোমরা তোমরা কেন এসেছো এখানে? চলে যাও, চলে যাও বলছি।
ও এখন দুর্বল আছে। বেকলেসফোর্ডের বাসিন্দারা ওর ওপর আক্রমণ করেছিল। ওরা ওকে ধ্বংস করতে পারেনি তো কি, কিন্তু সম্মিলিত আক্রমণে ওর ক্ষমতা অনেকটাই হ্রাস করে দিয়েছে। ওই ওই কাঠের খণ্ডটা লুকিয়ে ফেলো, এখনো সময় আছে, তাড়াতাড়ি করো।
না না না, তোমরা চলে যাও, চলে যাও বলছি, আমি কিচ্ছু শুনতে চাই না, কিচ্ছু না, চলে যাও বলছি। বলতে বলতে টোয়েনার দুহাতে কান চেপে ধরে মাথা ঝাঁকাতে লাগলেন। তারপরেই তার নজর পড়ল মেঝে ছড়িয়ে থাকা আঁকার সরঞ্জামগুলো দিকে। এগুলো এগুলোই এখন তাকে মানসিক সুস্থিতি দিতে পারে, নইলে যা চলছে হয়তো অচিরেই তিনি পাগল হয়ে যাবেন। তড়িৎ হস্তে তিনি ব্রাশগুলো তুলে নিলেন। একমাত্র ক্যানভাসটাকে ইজেলের ওপর বসিয়ে ব্রাশ আর কালার প্যালেটগুলো নিয়ে আঁকার জন্য প্রস্তুত হতে লাগলেন। এটাই, একমাত্র এটাই তাকে পাগল হয়ে যাবার হাত থেকে বাঁচাতে পারে। কিন্তু কিন্তু কি আঁকবেন তিনি? মাথায় তো কিছুই আসছে না। সর্বাঙ্গ থরথর করে কাঁপছে তার। এখানে আসা ইস্তক অনেক বিষয়ের ওপরই আঁকতে চেষ্টা করেছেন। কখনো সমুদ্রের বেলাভূমি, কখনো ক্রফোর্ড টাউন, অনেক কিছুর ওপর আঁকবেন ভেবেছিলেন, কিন্তু শেষ করে উঠতে পারেননি। এখনো কি আঁকবেন মাথায় আসছে না তার।
হঠাৎ তার মনে পড়ল, ঠিক একদিন আগে সিস্টার এলসা তাকে কি বলেছিলেন। বলেছিলেন, আপনার পেন্টিংয়ের জন্য বেস্ট অফ লাক, আশা রাখি আপনি একদিন না একদিন পেন্টিংয়ের জন্য উপযুক্ত সাবজেক্ট পেয়ে যাবেন। সত্যি এই ক্রফোর্ডে আসা ইস্তক অনেক ঘটনা, অনেক দৃশ্যের সাক্ষী থেকেছেন অ্যান্থনি টোয়েনার। এখন এতগুলো ঘটনার মধ্যে কোনটা তার অন্তিম সাবজেক্ট হবে তিনি জানেন না। এদিকে পেটের ভেতর ব্যথাটা আজ কমার নাম করছে না, ক্রমশই বাড়ছে। অসহ্য সেই যন্ত্রণায় ক্রমশ তার চিন্তা শক্তি যেন হারিয়ে যেতে বসেছে। আঁকতে হবে। এরপর তার শরীরের অবস্থা কোথায় পৌঁছবে তিনি জানেন না। তার আগেই তাকে কাজ শেষ করে ফেলতে হবে। অসাড়ভাবে টোয়েনারের হাত দ্রুত চলতে লাগল। একসময় সকালে সূর্যের আলো ছড়িয়ে পড়ল সারা ঘরে। ক্লান্ত টোয়েনার কাছেই একটা চেয়ারে বসে জিরিয়ে নিতে লাগলেন। ঠিক এই সময় তার ক্লান্ত দৃষ্টি গিয়ে পড়ল সামনে ইজেলের ওপর রাখা ক্যানভাসটার ওপর। আর ঠিক তখনই জিনিসটা দেখে চমকে উঠলেন তিনি। আপনা থেকেই মুখ দিয়ে বেরিয়ে এলো, আরে এটা কি করে হলো? এটা কিভাবে সম্ভব হলো? শ্রোতা বন্ধুরা, এই পর্বটি এখানেই সমাপ্ত। পোর্ট্রেট অফ সিস্টার এলসা নভেলটি খুব দ্রুত শেষ হয়ে যেতে বসেছে, আর মাত্র কয়েকটি পর্ব বাকি। আর এই গল্পের প্রত্যেকটা পর্বের লিঙ্ক পেতে গেলে এক একটা আমরা এক একটা গল্পের জন্য এক একটা প্লে লিস্ট করে রেখেছি। তো সিস্টার এলসার পোর্ট্রেটের প্লে লিস্টের লিঙ্ক আপনারা এই গল্পের ডেসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন, এবং ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কটা ফলো করলেই আপনারা এই গল্পের প্রথম থেকে শেষ অবধি পুরো গল্পটা শুনতে পাবেন। তো আমাদের চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলের গল্পগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এগোতে সহায়তা করুন। ধন্যবাদ।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।